আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে গুরুজি, এমন কোনো সহজ বশীকরণ টোটকা আছে কি যেটা করলে আমার প্রিয় মানুষ আমার দিকে নিজে থেকে টান অনুভব করবে? হ্যাঁ, রয়েছে এমন একটি টোটকা। আজ আমি আপনাদের জন্য এনেছি এমন একটি অত্যন্ত প্রাচীন নিরাপদ শক্তিশালী বশীকরণ ক্রিয়া, যেটা মন থেকে করলে মানুষের মনে আপনার জন্য নরম ভাব, টান, আকর্ষণ আপনা আপনিই তৈরি হবে। অনেকেই বশীকরণ শব্দ শুনে ভয় পান, কিন্তু আসলে বশীকরণ হলো কারোর মন আপনার প্রতি ভালোবাসা ও কমল অনুভূতি জাগানো। কখনো কাউকে জোর করে নয়, এটা সম্পূর্ণ মানসিক শান্তি ও নাম জপ ভিত্তিক এক আধ্যাত্মিক প্রক্রিয়া। এই বশীকরণ ক্রিয়াটি করতে হলে শুধুমাত্র কয়েকটা জিনিস লাগবে। সেই কয়েকটি জিনিস আপনি যদি জোগাড় করেন, আপনার মনের মানুষ আপনার কাছে ফিরে আসবে, আপনার সঙ্গে কথা বলার জন্য ছটফট করবে। যে মানুষটা আপনাকে ছেড়ে গিয়েছে, আপনাকে ব্লক করে রেখে দিয়েছে, আপনি কল করলে সে আপনাকে এড়িয়ে চলছে, কোনো রকমভাবে সম্পর্ক রাখতে চাইছে না, শুধুমাত্র এই একটি টোটকা ক্রিয়া করবেন, সেই মানুষ আপনার কাছে চলে আসবে। তবে একটি কথা, আপনি যদি আমার চ্যানেলে প্রথম ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আমি প্রতিনিয়ত আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে করে আপনি এই ধরনের গুরুতর সমস্যা থেকে চিরস্থায়ী মুক্তি পেতে পারেন এবং আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসে, সারা জীবন একই সঙ্গে সংসার করতে পারেন, সেটার চেষ্টা আমি প্রতিনিয়ত করতে থাকি। এই কাজটি করতে হলে একটি গোলাপি বা লাল কোনো কাগজ নেবেন এবং একটি লাল কলম, যার উপরে আপনি বশীকরণ করতে চলেছেন শুধুমাত্র তার নাম লাগবে, একটা মোমবাতি আর কিছুটা পরিমাণে ঘি এবং একটি প্রদীপ। যে কোনো শুক্রবার বা সোমবার রাতে আপনার মন শান্ত অবস্থায় এই প্রক্রিয়াটা কিন্তু আপনাকে করতে হবে। প্রথমত আপনাকে যে কাজটি করতে হবে, গোলাপি বা লাল কাগজে যে ব্যক্তিকে আপনি বশে আনতে চাইছেন সেই ব্যক্তির নাম লিখুন। ঠিক সেই নামের নিচে কিন্তু আপনার নামটা লিখবেন এবং দুটো নামের মাঝখানে যে গ্যাপটা রয়েছে সেখানে একটা হার্ট চিহ্ন রাখুন, অর্থাৎ লাভ আকারের একটি চিহ্ন আঁকুন। দ্বিতীয় আপনাকে যেটা করতে হবে, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মনোসংযোগ করতে হবে। চোখ বন্ধ করুন প্রথমত, তিনবার গভীরভাবে শ্বাস নিন, মনে মনে বলুন সে আপনার প্রতি ভালোবাসায় আকৃষ্ট হোক। তারপরে মূল বশীকরণ মন্ত্রের দিকে আমরা এগিয়ে যাব। ধীরে ধীরে একটি মন্ত্র জপ করবেন, ওং হ্রিং নম কামদেবায় ফলং মম বসং কুরু কুরু সাহা। এই মন্ত্র 21 বার জপ করতে হবে। প্রতি জপের পরে এই কাগজটির দিকে তাকিয়ে 1 সেকেন্ড ফুঁক দেবেন। তারপরে যে দ্বীপটি আপনার কাছে রয়েছে সেটা ঘি দিয়ে জ্বালিয়ে দেবেন। তারপরে ধীরে ধীরে 3 মিনিট সেটার দিকে তাকিয়ে থাকুন। মনে মনে ওই মানুষটিকে হাসি মুখে আপনার সঙ্গে কথা বলতে দেখুন। এটাই বশীকরণের সবচেয়ে শক্তিশালী অংশ। শেষ ধাপ যেটা আপনাকে করতে হবে, কাগজ ভাঁজ করুন বা সংরক্ষণ করুন। কাগজটি ভাঁজ করার পরে নিজের বালিশের নিচে 7টা দিন রেখে দিন। প্রতিদিন ঘুমাবার আগে 11 বার মন্ত্রটি বলবেন। অনেকেই কিন্তু এই তন্ত্রক্রিয়া করে 3 দিনের মধ্যেই পরিবর্তন দেখতে শুরু করেছে। এই টোটকাটি করার পরে যেমন ফলাফল আপনি হঠাৎ করে পেতে পারেন, যেমন হঠাৎ করে আপনাকে ফোন করতে পারে বা মেসেজ করা, আপনার কথা বেশি বেশি ভাববে, আচার আচরণ কিন্তু তার মধ্যে নরম হয়ে যাবে। কেউ কেউ 7 থেকে 11 দিনের মধ্যে স্পষ্ট ফল পেয়ে গেছে, আবার কারোর 21 দিনও লেগে গেছে, কিন্তু এই প্রক্রিয়া থেকে 100-এ 100% ফল পেয়েছে। এই প্রক্রিয়াটা কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। যদি উদ্দেশ্য প্রেম, ভরসা বা সম্পর্ক ঠিক করার হয় তবে এটি সফল হয়। লোভ, প্রতারণা বা ক্ষতি করার চিন্তা করলে ফল উল্টো হতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই করে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও আপনার প্রয়োজন আছে, নিচে লিখে দেবেন। আমি সেই ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করব আমার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একান্ত বিশ্বাসের সাথে নির্জন জায়গাতে মনে অটুট ভরসা রেখে এই টোটকাটি করবেন, অবশ্যই ফল পাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ওং নমঃ শিবায়।